বাজারে বেঁধে দেওয়া দামে মিলছে না ডিম, মুরগি। আলু, পেঁয়াজের শুল্ক কমানোর প্রভাব পড়েনি। সম্প্রতি সরকারিভাবে ডিম মুরগির যে দাম নির্ধারণ করা হয় তার চেয়ে বেশি দামেই কিনতে হচ্ছে ভোক্তাকে। মাসখানেক আগে বেড়ে যাওয়া চাউলের দরও সেই জায়গাতেই রয়ে গেছে, বেড়েছে সবজির দরও। তাই কঠোর পদক্ষেপ নিয়ে অত্যাবশ্যকীয় পণ্যের স্বাভাবিক সরবরাহ এবং যৌক্তিক দরে সহজ প্রাপ্তি নিশ্চিত করা জরুরি বলছেন বাজার সংশ্লিষ্টরা। শাহেদ জাহিদির প্রতিবেদন।
বাজার স্থিতিশীল করতে সরকার ডিম মুরগির দর বেঁধে দিলেও এখনও পর্যন্ত রাজধানীর বাজারে এর পূর্ণ বাস্তবায়ন চোখে পড়েনি। বেশিরভাগ ক্ষেত্রেই বিক্রেতারা নিজেদের ধরা দামেই বিক্রি করছেন পণ্য। প্রতি কেজি ব্রয়লারে বারো টাকা করে লাভ করছেন ব্যবসায়ীরা। অন্যদিকে ডজন প্রতি ডিমে লাভ রাখছেন সাত টাকা করে।
সত্তর টাকা হালি হাঁসের ডিম, মুরগির ডিম সত্তর টাকা হালি। খামারের কাছে যে রেট দিছে এই রেটে আমরা পাই না।
আমরা যদি মুরগি কম দামে পাই তা আপনার মুরগি কমে আমরা বেচতে পারবো। আমরা যদি বেশি দামে কিনি তাহলে আমরা কেমনে বেচতে পারবো কম দামে?
বাজার সংশ্লিষ্টদের ভাষ্য, সরকারের বেঁধে দেওয়া দামে লাভ থাকলেও একাংশ ব্যবসায়ী বেশি দরেই বিক্রি করছেন ডিম মুরগি। ইতোপূর্বে আলু পেঁয়াজ আমদানিতে শুল্ক কমানোর প্রভাবও বাজারে সেইভাবে দৃশ্যমান হয়ে ওঠেনি। পণ্যের দাম বেঁধে দেওয়ার বিষয়টিকে ইতিবাচক অর্থেই দেখছেন ক্রেতা বিক্রেতারা। তবে ক্রেতাদের চাওয়া ঠিক সেই দরেই জিনিসটি যাতে পাওয়া যায়, আর বিক্রেতারা বলছেন চাই স্বাভাবিক সরবরাহ। শাকসবজির দাম বাড়ার পিছনেও বন্যা বৃষ্টি, সেই সাথে সরবরাহ কমে যাবার বিষয়টি উঠে আসছে অনেকেরই ব্যাখ্যায়।
এই সপ্তাহে দাম বেশি, কারণ গেছে সপ্তাহে বৃষ্টি হলো, এই কারণে ফলন কম, আর শাক মাক তো পচেই গেছে মানে বৃষ্টির মধ্যে।
তারপর মার্কেট মনিটর করতে হবে, তাহলে আমাদের মতো গরিব মানুষ চলতে পারবে।
ক্রেতাদের ভাষ্য, কড়া নজরদারি তো বটেই, পাশাপাশি ব্যবসায়ীদের অতি মুনাফার লালসা থেকে বেরিয়ে আসাও জরুরি। বাজার ঠিক করবার ক্ষেত্রে ঘুরে ফিরেই আসছে পণ্যের সরবরাহ স্বাভাবিক করবার বিষয়টি। তাই উৎপাদনস্থল থেকে প্রতিটি ক্ষেত্রে নজরদারি জোরদারের তাগিদ দিচ্ছেন বাজার সংশ্লিষ্টরা। Shahed Zahidi, Bangladesh television, Dhaka.